আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো ইসলামে যুদ্ধের নীতি। যুদ্ধ সম্পর্কে ইসলামে কি বর্ণনা আছে এবং নাস্তিকরা ইসলাম সম্পর্কে বা ইসলামের যুদ্ধ সম্পর্কে কি বিরূপ মন্তব্য প্রকাশ করেন বা কি মিথ্যাচার প্রকাশ করেন, সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। নাস্তিকরা প্রায়ই বলে থাকেন যে ইসলামে শুধু যুদ্ধ, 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 একটা যুদ্ধ পাগল ধর্ম, এবং ইসলামের ধর্মগ্রন্থ আল কোরআন শুধু যুদ্ধ, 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 একটা যুদ্ধবাজ ধর্মগ্রন্থ। এবং নাস্তিকরা আরো বলে থাকেন যে ইসলামের নবী মোহাম্মদ একজন যুদ্ধ পাগল নবী। একটা হাদিসের উদ্ধৃতি দিয়ে নাস্তিকরা বলেন যে তিনি বলেছেন তরবারির ছায়ার নিচে জান্নাত। চিন্তা করা যায় কত বড় যুদ্ধ পাগল ব্যক্তি। বিশ্ববিখ্যাত নাস্তিক আসাদ নূর আমাদের নবীকে মরু ডাকাত বলেন, প্রায় বলেন। এখন নাস্তিকদের এ ধরনের মিথ্যাচার বা গুজব বা ইসলাম সম্পর্কে উদ্দেশ্যমূলক কথাবার্তা নিয়ে আজকে আলোচনা করব। অর্থাৎ এই যুদ্ধ সম্পর্কে পবিত্র কোরআন হাদিসের বক্তব্য কি, সে বিষয় নিয়ে আজকে মূলত আলোচনা করব। তো আলোচনা শুরু করছি। সূরা আল বাকারার আয়াত নম্বর 190, এখানে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযিনা ইউকাতিলুনাকুম ওয়ালা তাহদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুহতাদিন। অর্থাৎ আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। এখানে আল্লাহ বলেছেন, যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে তোমরা ও আল্লাহর পথে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। অর্থাৎ যারা যুদ্ধ করতে চায় কেবল তাদের সাথে যুদ্ধ করার কথা বলেছেন। অর্থাৎ ইসলামে আগে যুদ্ধ ঘোষণা করা যাবে না এবং আগে আক্রমণ করা যাবে না। যদি কেহ যুদ্ধ করে বা যুদ্ধ করতে চায় তাহলেই মুসলমানরা যুদ্ধ করতে পারবে। এবং এখানে আরো বলেছেন, তবে বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘন করো না। এখানে বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘনের কথা বলছেন আল্লাহ, অর্থাৎ যুদ্ধের ক্ষেত্রে যে যুদ্ধের নিয়ম নীতি আছে এই নিয়ম নীতিগুলো ভঙ্গ করতে নিষেধ করেছেন এবং নিশ্চয়ই আল্লাহ বাড়াবাড়িকে পছন্দ করেন না। অর্থাৎ এই যুদ্ধের নিয়ম নীতি যারা ভঙ্গ করবেন তাদেরকে আল্লাহ পছন্দ করেন। এখন যুদ্ধের নিয়ম নীতি কি? হাজারো নিয়ম নীতি আছে। যেমন আপনি কর্তৃপক্ষের নারী ও শিশুদের উপরে আক্রমণ করতে পারবেন না, বৃদ্ধ বা বৃদ্ধাদের উপর আক্রমণ করতে পারবেন না, কর্তৃপক্ষের ধর্মীয় উপাসনালয় আক্রমণ করতে পারবেন না, এবং ধর্মীয় উপাসনালয়ের যে খাদেম এবং নিরীহ মানুষ থাকে তাদের উপর আক্রমণ করতে পারবেন না, প্রতিপক্ষের সম্পদ নষ্ট করতে পারবেন না, যেমন শস্য সম্পদ, তারপরে তাদের বাড়িঘর এবং তাদের মৎস্য সম্পদ ইত্যাদি ধ্বংস করতে পারবেন না। এরকম হাজারো নীতি আছে। এই নীতিগুলো লঙ্ঘন করা যাবে না, অর্থাৎ সীমা লঙ্ঘন করা যাবে না, এবং এই সীমা লঙ্ঘন যারা করবে তাদেরকে আল্লাহ পছন্দ করেন না। এটা হলো সূরা আল বাকারার 190 নম্বর আয়াত। আমরা আরেকটি আয়াত দেখব যেখানে আল্লাহ তাআলা কি বলেছেন। সূরা আল আনফাল আয়াত নং 61, এখানে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া ইন জানাহু লিসালাম ফাজনাহ লাহা, অর্থাৎ আর যদি তারা সন্ধির প্রতি ঝুঁকে পড়ে তাহলে তুমিও তার প্রতি ঝুঁকে পড়ো। অর্থাৎ যুদ্ধের মাঝখানে শত্রুপক্ষ অনেক সময় যুদ্ধে হেরে যাওয়ার ভয়ে সন্ধি চুক্তি করতে চায়, তখন যদি তারা সন্ধি চুক্তি করে তাহলে তোমরাও সন্ধি চুক্তিতে আগ্রহ করো। আল্লাহ এখানে বলেছেন সূরা আনফালের 61 নং আয়াতে, আর যদি তারা সন্ধির আগ্রহ প্রকাশ করে তাহলে তুমিও সন্ধির জন্য আগ্রহী হও। শুধু এটাই না, অন্য আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন যে যুদ্ধের মাঝখানে শত্রুপক্ষ যদি সন্ধি চুক্তি আগ্রহ করে বা সন্ধি চুক্তি করতে প্রকাশ করে তাহলে মুসলমানদের দ্বিতীয় কোনো অপশন নাই যে তারা যুদ্ধ করতে পারবে, তাহাদের অর্থাৎ সন্ধি চুক্তিতে আবদ্ধ হতেই হবে, এরকমের বাধ্যতামূলক করছেন আল্লাহ। সেটা হলো সূরা আন-নিসা, সূরা আন-নিসা আয়াত নং 90। এখানে আল্লাহ ইরশাদ করেছেন, ওয়া আল কাউ ইলাইকুমুস সালাম ফামা জাআলাল্লাহুম আলাইহিম সাবিলা, অর্থাৎ তোমাদের বিরুদ্ধে যুদ্ধ না করে, অর্থাৎ তারা যদি আমাদের বিরুদ্ধে যুদ্ধ না করে এবং তোমাদের কাছে শান্তি প্রস্তাব উপস্থাপন করে তাহলে আল্লাহ তোমাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো পথ রাখেননি। অর্থাৎ তারা যদি শান্তি চুক্তি করে তাহলে আমাদের সেই শান্তি চুক্তি আমাদের মধ্যে অনেক আছে না, যেমন বলে যে তারা এখন হারবে দেখা শান্তি চুক্তি করতেছে, আমরা এই শান্তি চুক্তি মানবো না, আমরা যুদ্ধ করেই যাব। আল্লাহ এখানে এই আয়াতে বলছেন যে শান্তি চুক্তি যদি তারা করতে চায় তাহলে তোমাদেরকেও শান্তি চুক্তি করতে হবে। শান্তি চুক্তি করা ছাড়া দ্বিতীয় আর কোনো অপশন নাই। অর্থাৎ তোমাদের নিকট সন্ধি প্রার্থনা করে তাহলে আল্লাহ তোমাদের জন্য তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা অবলম্বনের পথ রাখেন নাই, আমাদের দ্বিতীয় কোনো ব্যবস্থা আর রাখেন নাই, অর্থাৎ আমাদের সন্ধি চুক্তি করতেই হবে।
এরপরও যদি নাস্তিকরা বলে যে ধর্মগ্রন্থ, মুসলমানদের ধর্মগ্রন্থ একটি যুদ্ধ পাগল বা যুদ্ধবাজ ধর্মগ্রন্থ, তাহলে বলতে হবে নাস্তিকরা আসলেই একটা পাগল এবং ওরা কি বলে ওরা নিজেরাই জানে না। এখন আমি হাদিসের উদ্ধৃতি দেব আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বা আমাদের প্রিয় নবী সম্পর্কে নাস্তিকরা যে মন্তব্য করেছেন সেটা আমরা আলোচনা করব। নাস্তিকরা একটি হাদিসের উদ্ধৃতি দেয়, শুরুতে হাদিসটা দেখাবো, একটা ইনকমপ্লিট হাদিস। এই হাদিসটি তারা উদ্ধৃতি দেন, সেটা হলো বুখারী শরীফের 2818। এই হাদিসটি ইনকমপ্লিট, কমপ্লিট হাদিসটি এই বুখারী শরীফে আছে, সেটাও দেখাবো। আগে এটা দেখেই নেই, যেখানে বলা আছে জান্নাত হলো তলোয়ারের ঝলকানির তলে। অর্থাৎ এখানে রাসূল ইসলাম বলেছেন 2818 নম্বর হাদিস বুখারী শরীফের, উমার ইবনু উবায়দা রহমাতুল্লাহ এর আজাদকৃত গোলাম ও তার কাতিব সালিম আবুন নাজর রহমাতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন আব্দুল্লাহ ইবনু আবু আউফা রাদিয়াল্লাহু তাকে লিখেছিলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে রাখো তরবারির ছায়াতলেই জান্নাত। এই হাদিসটি একটা ইনকমপ্লিট হাদিস, এর পূর্ণাঙ্গ হাদিসটা বুখারী শরীফে আছে, দেখি আমরা। ইনকমপ্লিট হাদিসটি নিয়েই নাস্তিকরা বলে যে দেখেন নবী কত বড় যুদ্ধ পাগল, বলে তরবারির ছায়ার নিচে জান্নাত। অথচ আমাদের নবীর সে কমপ্লিট হাদিসটি দেখেন, সেটা হলো 2966 নম্বর হাদিস, বুখারী শরীফের 2966 নম্বর হাদিস। রাসূল ইসলাম এখানে কি বলেছেন দেখুন, অতঃপর তিনি তার সাহাবীদের সামনে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে লোক সকল, শত্রুর সঙ্গে মোকাবেলায় অবতীর্ণ হবার কামনাও করবে না। অর্থাৎ শত্রুদের সাথে যে মোকাবেলা হব এই কামনাই কখনোই করবে না, সাহাবীদের উদ্দেশ্যে ইসলাম বলেছেন। এবং আল্লাহ তাআলার নিকট নিরাপত্তার দোয়া করবে, অর্থাৎ আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করবে, আল্লাহ তুমি আমাদের নিরাপত্তা দাও, আমাদের যেন শত্রুর সাথে যুদ্ধ করতে না হয় এবং আমাদের এই থেকে তুমি আমাদেরকে রক্ষা করো। এ সবসময় দোয়া করতে বলছে। অতঃপর যখন তোমরা শত্রুর সম্মুখীন হবে তখন তোমরা ধৈর্য ধারণ করবে, জেনে রাখবে তরবারির ছায়ার নিচে অবস্থিত জান্নাত, জেনে রাখবে জান্নাত তরবারির ছায়ার নিচে অবস্থিত।
দেখুন, এখানে বলছে রাসূল ইসলাম যে তোমরা কখনোই শত্রুর মোকাবেলা হওয়ার কামনা করবে না এবং তোমরা সবসময় আল্লাহর কাছে দোয়া করবে যেন যুদ্ধের প্রয়োজন না হয়, কিন্তু যখন কোনো শত্রুর মোকাবেলা হবে তখন তোমরা ধৈর্য ধারণ করবে এবং যুদ্ধ চালিয়ে যাবে, কেননা তরবারির ছায়ার নিচেই জান্নাত। দেখেন রাসূল ইসলামের হাদিসটি কি, অথচ হাদিসটার মাঝখান থেকে একটু নিয়ে জান্নাত তরবারির ছায়ার নিচে নিয়ে আরেকটা হাদিস। এখন এটার পূর্ণাঙ্গ হাদিসটা হলো রাসূল ইসলাম কখন জান্নাতের তরবারির ছায়ার নিচে জান্নাত বলেছেন, যে যখন শত্রুর মোকাবেলা হবে তখন যুদ্ধক্ষেত্রে তোমরা লড়াই করবে, কেননা আল্লাহ রাস্তায় জিহাদ করবে, কেননা তরবারির ছায়ার নিচে জান্নাত। কিন্তু তার আগে বলেছেন যে তোমরা কখনোই যুদ্ধের কামনা করবে না, কখনোই কোনো, অর্থাৎ মুসলমানরা কখনোই আগে আক্রমণ করতে পারবে না, আগে যুদ্ধের ঘোষণা দিতে পারবে না, এদের কোনো এরকম কোনো সুযোগ আল্লাহ তার পবিত্র গ্রন্থে রাখেননি এবং হাদিসেও রাসূল ইসলাম কখনোই এ ধরনের কথা বলেন নাই। এখন সর্বশেষ একটি আয়াত দেখিয়ে আজকের আলোচনা শেষ করব। আয়াতটি হলো সূরা আল কাসাস আয়াত নং 83। এখানে আল্লাহ বলেছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিন, অর্থাৎ আখিরাতের ওই ঘরটা, অর্থাৎ আখিরাতের আবাসস্থলটা তাদের জন্য নির্ধারিত যারা জমিনে ঔদ্ধত্য দেখায় না এবং ফাসাদ চায় না। এ হলো পরলোকের আবাস যা আমি নির্ধারণ করি তাদেরই জন্য যারা এই পৃথিবীতে ঔদ্ধত্য হতে ও বিপর্যয় সৃষ্টি করতে চায় না। দেখুন কত সুন্দরভাবে আমাদের ধর্মগ্রন্থ আল কোরআনে আল্লাহ বলেছেন যে যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে না, অর্থাৎ মারামারি করবে না এবং ঔদ্ধত্য হবে না এবং কোনো বিপর্যয় সৃষ্টি করতে চায় না, আইন শৃঙ্খলা নষ্ট করতে চায় না এবং এগুলো করার চিন্তাও করে না, আখেরাতের ওই ঘরটি তাদের জন্য নির্ধারিত। এরপরও যদি নাস্তিকরা বলে থাকে যে ইসলাম একটি যুদ্ধবাজ ধর্ম, তাহলে এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না।
আসলে আমাদের দেশের ধর্ম ব্যবসায়ী গোষ্ঠী বিকৃত ইসলামটাকে সমাজে উপস্থাপন করার কারণে নাস্তিকরা এ ধরনের মন্তব্য করতে পারছে। সম্পর্কে একটি হাদিস আছে রাসূল ইসলামের, আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত। রাসূল ইসলাম বলেছেন যে শেষ জামানায় মসজিদগুলো হবে জাঁকজমকপূর্ণ, লোকে লোকারণ্য। দেখুন এখন আমাদের মসজিদগুলো কি জাঁকজমকপূর্ণ, এসি মসজিদ, টাইলস মসজিদ এবং আলোক সজ্জায় সজ্জিত এবং লোকে লোকারণ্য, মানুষে ভরপুর থাকবে। এবং এই সময় কিন্তু মানুষের মধ্যে কোনো হেদায়া থাকবে না। আর এই সময় আলেম সমাজ হবে আসমানের নিচের নিকৃষ্টতম জীব এবং তাদের ফিতনা তাদের দিকেই দাবিত হবে। এবং এই বর্তমান সময়টার কথাই বলেছেন। আমাদের এই বর্তমানে পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ, এক হলো ধর্মান্ধ আর এক হলো ধর্ম বিদ্বেষী। এই ধর্মান্ধ ধর্ম ব্যবসায়ী গোষ্ঠীটি এরা দিনের বিনিময় খায়। পবিত্র কোরআনে আল্লাহ দিনের বিনিময় নিতে নিষেধ করছেন এবং এটা বহুবার বলেছেন। তারপরও এরা দিনের বিনিময় খাবে, বলে যে আমরা খাবো কি, এই কথা বলে তারাই দিনের বিনিময় খাবে এবং বিকৃত ইসলামটা সমাজে উপস্থাপন করবে এবং ইসলামটা এবং কঠিনভাবে উপস্থাপন করে যাতে মানুষগুলো দিন দিন নাস্তিক হচ্ছে, দিন দিন নাস্তিকের সংখ্যা বাড়ছে। প্রকৃত ইসলামের রূপটা যদি তুলে ধরা হতো তাহলে নাস্তিক দূরের কথা, মানুষগুলো এই শান্তির বাণীগুলো গ্রহণ করত। তাই পরিশেষে আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন আমাদের সঠিক তথ্য, ইসলামের এই শান্তির প্রকৃত বার্তাটা যেন সবার মাঝে উপস্থাপন করতে পারি। আমিন।